আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সময় আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজ আমি চলে আসছি চাঁদনি চক মার্কেটের নিচতলার। এখান থেকে আপনাদের দেখাবো কাতানের খুব সুন্দর সুন্দর ওড়নার কালেকশন।
আলমগীর নাও।
আর শপের নাম হচ্ছে আলমগীর ওড়না হাউস। এখানে আসলে আপনারা এই সুন্দর সুন্দর কাতানের ওড়নাগুলো পেয়ে যাবেন। আমি স্ক্রিনে ইমো নম্বরটা দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করে এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে পাইটটা,
হ্যাঁ, এটা পাইপটা wholesale, wholesale price বারোশো টাকা।
wholesale wholesale প্রাইসে পেয়ে যাবেন বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
তো ভিউয়ার্স, আপনারা এগুলো হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। এটা অরিজিনাল কাতান ওড়না। দেখি ওই সাইডটা, ওই পিছনের পার্টটা কেমন।
এটাই পাই
ওড়নাগুলো খুব বড় বড় হবে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
আর কালারগুলো কেমন হবে এই ডিজাইনটার ভিতরে কয়টা কালার হবে?
হুম, কালার আছে, কালার আছে, কালার আপনি দেখতে পারেন। এটা হচ্ছে আপনার জামদানি কাতান,
এটা হচ্ছে জামদানি কাতান, অফ হোয়াইটের ভিতরে।
জামদানি কাতান দাম পড়বে পনেরো। হ্যাঁ, জামদানির ভিতরে এটার দাম পড়বে পনেরোশো।
এটার দাম পড়বে হচ্ছে পনেরোশো টাকা। যারা জামদানির ভিতরে ওড়না চাচ্ছেন তারা এই ধরনের ওড়নাগুলো দেখতে পারবেন। এটারও কি কালার আছে?
না, এটাতে কালার নেই, এক পিস নতুন আসছে এক পিস।
এটার এক পিসই হবে। এই যে আরেকটা খুব সুন্দর পিস কালার, খুবই গর্জিয়াস, এটাও কাতান। এটার প্রাইসও কি বারোশো?
হ্যাঁ, এটা বারোশো টাকা হোলসেল, সব হোলসেল প্রাইস বারোশো, হোলসেল বারোশো টাকা।
বারোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন।
এটা সাইড কাতান, সাইড
এটাকে কি কাতান বলে?
সাইড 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 কাতান, হ্যাঁ সাইড কাতান।
সাইড কাতান। এটা হচ্ছে সাইড কাতান।
এটা পড়বে এক হাজার টাকা হোলসেল।
এটার প্রাইস পড়বে হচ্ছে হোলসেল প্রাইস পড়বে এক হাজার টাকা। এটারও কি কালার হবে?
হ্যাঁ, এটা কালার হবে একটা, দুই দুইটা দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
রেড কাতান বলেন
ওয়াও, রেড কালারের ভিতরে খুবই সুন্দর
না, জানগা
গর্জিয়াস। যারা রেড কালার কাতান চাচ্ছেন তারা এরকম একটা কাতান নিয়ে নিতে পারেন। যে কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন।
এটা এক হাজার টাকা, এক হাজার।
এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। ওড়নাগুলো খুব বড় বড় হবে।
এই এমন নাম্বার এসে যেটা
এই একটা আছে মাল্টি, লাগবো না।
এই যে লেডিস টাকার এটা পরে রেড কাতান, এটা এক হাজার টাকা,
এটার প্রাইসও পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার।
যারা রেড কালার কাতান চাচ্ছেন তারা এই ধরনের কাতান নিয়ে নিতে পারবেন। এখানে আসলে আপনার কাতানের ভিতর বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে পাবেন। আর এগুলো সব হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
এটা কালো আর হলো সিলভার কালার, কালো সিলভার বারোশো টাকা কাতান,
কালো সিলভারের ভিতরে খুবই সুন্দর, আঁচলটা ব্লু কালারের ভিতরে হবে। তো যারা এই ধরনের গর্জিয়াস একটি কাতান ওড়না চাচ্ছেন তারা এই ধরনের ওড়নাগুলো নিতে পারবেন। এটার প্রাইস কত?
বারোশো টাকা।
বারোশো টাকা।
বাসন্তী হলুদ, হোয়াইট পাট বাবা,
এই যে বাসন্তী কালারের ভিতরে খুবই সুন্দর, যারা এই ধরনের চাচ্ছেন তারা এটাও নিতে পারেন। এটার প্রাইস পড়বে কি এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার।
এরকম একটা ওড়না থাকলে যে কোনো ড্রেসের সাথেই পরা যায় কন্ট্রাস্ট করে।
এটা পড়বে বেনারসি কাতান, সব বেনারসি কাতান,
এটা বেনারসি কাতান, এটাও খুব সুন্দর ইয়েলো কালারের উপরে।
হোলসেল বারোশো,
এটার হোলসেল প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
হোলসেল বারোশো।
এই যে মেজেন্টা কালারের উপরে, এটাও খুব সুন্দর।
মেজেন্ডা কালার,
এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
বেগুনি এক হাজার টাকা। এটা হবে দিল্লি কটন, একটা কালার হবে, এটার দাম পড়বে বারোশো টাকা,
এটা সেটের হবে, এটাও খুব সুন্দর ইউনিক একটি কাতান। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। এটা বেনারসি কাতান, এটা
ওয়াও, ব্লু কালার, যারা ব্লু কালার পছন্দ করেন তারা এরকম গর্জিয়াস একটি ব্লু কালার ওড়না নিতে পারেন,
সেগুনি
খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো, হোলসেল প্রাইস বারোশো, হোলসেল। দেখে নিন, এটা হলো ব্লু কালার,
এই যে আরেকটি কালার, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস। এটার প্রাইসও পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো, বারোশো টাকা, হোলসেল বারোশো। এটা অনলি এক পিস মালই আছে, ম্যাজেন্টা ব্লু পাইপ, এটা এক পিস মালই আছে আঠারোশো টাকা,
ওয়াও, এই যে খুবই সুন্দর একটি ওড়না, অনেক গর্জিয়াস, অরেঞ্জ কালারের উপরে।
আঠারোশো টাকা,
এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
হুম আঠারোশো। তারপর sea green
sea green sea green কালারের উপরে খুব সুন্দর একটি কাতান, এটাও খুব সুন্দর। আর ওড়নাগুলো অনেক চড়া এবং খুব লম্বা হবে, খুব সুন্দর হবে। এটার প্রাইসে পড়বে হচ্ছে বারোশো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
ওয়াও, গোল্ডেন কালারের ভিতরে খুবই সুন্দর, অনেক গর্জিয়াস, লাইট গোল্ডেন, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে বারোশো টাকা, হোলসেল প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা হোলসেল।
যারা গোল্ডেন কালারের ভিতরে নিতে পারবেন, এটাও অনেক সুন্দর।
একটু বেশি কালার আছে, দাম পড়বে পনেরোশো টাকা,
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো। ফিস সিল্কের কাতান।
এটা কি কাতান?
ওরে ও সবুজটা ফেসটা, সবুজটা এই ফেসটা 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 দে, ফেসটা হাত দে, এগুলো দে, ফেসটা দে, মিষ্টি দেবো। এটাও বেনারসি কাতান
এটাও খুব সুন্দর বেনারসি কাতান, খুব গর্জিয়াস। এটার প্রাইসও পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো, মিষ্টি কালারটা দে,
যে মিষ্টি কালার,
মিষ্টি কালার, এটা পরে পনেরোশো টাকা,
এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
বেনারসি কাতান। হুম বাসন্তী কালার
বাসন্তী কালারের ভিতরে, এটাও খুব সুন্দর। এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা, হোলসেল এক হাজার।
এই যে আরেকটা বাসন্তী কালার, ব্লু কালার, বাসন্তী এবং ব্লু, এটাও খুব সুন্দর।
এটা বাসন্তী আর হলো ব্লু,
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো, হোলসেল বারোশো, হোলসেল। তারপর মিনাকারি কাতান ব্লু,
এটা হচ্ছে মিনাকারি কাতান। যারা মিনাকারি কাতানের ভিতরে ওড়না চাচ্ছেন তারা এই গর্জিয়াস সুন্দর কাতানের ওড়নাটা নিতে পারেন ব্লু কালারের উপরে। এটাও খুবই সুন্দর মিনাকারি করা। এটার প্রাইস পড়বে
এটা পুরো আঠারোশো টাকা।
এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
এটা হলো দিল্লি কটন
এটা দিল্লি কটন কাতান, এটাও খুব সুন্দর সেটের হবে, বারোশো টাকা প্রাইস পড়বে।
বারোশো, ক্রিম কালার
এই যে ক্রিম কালারের ভিতরে খুবই সুন্দর, এটার প্রাইস এক হাজার টাকা।
এক হাজার।
আঙ্কেল এখান থেকে যে নিলেন ওইটা কি কাতান?
দিতেছে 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 ওটা দিতেছি, মাল দিলে তো হবে না, সেট করে দিতে হবে।
এই যে আরেকটি কালার ফিরোজা কালারের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস,
বারোশো,
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা,
মেজেন্টা কালারের ভিতরে এটাও খুব সুন্দর, এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো, হোলসেল প্রাইস সব
এগুলো সবই আপনার হোলসেল প্রাইসে নিতে পারবেন। এই যে আরেকটি কাতান ওড়না, এটাও খুব সুন্দর মেজেন্টা কালারের উপরে, এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো, হোলসেল প্রাইস সব।
ওয়াও, এটাও খুব gorgeous, paste colour উপরে খুবই সুন্দর কাজটা।
সবুজ paste paste colour
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো, হোলসেল।
এটা অরেঞ্জ কালারের উপরে, এটাও খুব সুন্দর, পাইটটা ব্লু কালার হবে, গর্জিয়াস ওয়ার্ক করা হবে।
পাইটার ব্লু
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো, হোলসেল। বাসন্তী কালার পাইটটা কমলা
যে আরেকটা বাসন্তী কালার উপরে, পাইটটা আর আঁচলটা কমলা কালার, অরেঞ্জ কালার হবে, এটাও খুব সুন্দর। এটার প্রাইস বারোশো টাকা।
বারোশো, সব হোলসেল প্রাইস বারোশো। এটা বাসন্তী ম্যাজেন্টা পায়ের
ওয়াও, এটাও খুব সুন্দর বাসন্তী কালার এবং পাইটটা হবে মেজেন্ডা কালার।
যে কোনো ধরনের ড্রেসের সাথে ওড়নাটা আপনার এরকম গর্জিয়াস একটা ওড়না নিয়ে নিতে পারেন।
এটা ফিউজ ফিউজ সিল্ক, ওটা
ফিউজ সিল্কের উপরে কাতান ওয়ার্ক করা না, এটাও খুব সুন্দর। এটা নতুন আসছে, এটাও অনেক সুন্দর।
এটা পনেরোশো।
এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
হুম,
তো এটার ভিতরে কালার হবে না, অনেকগুলো ডিজাইন হবে।
কালার হবে, এটা কালার হবে।
খুবই সুন্দর ওড়নাগুলো, এগুলো নতুন আসছে, এটাও খুব সুন্দর।
এটা রাখা যাবে, এটা রাখা যাবে বারোশো।
এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
কেউ না লাগবে,
এই যে আরেকটি খুবই সুন্দর ওড়নাগুলো,
আসেন এখানে আসেন। একদম ফিউজ সিল্ক, পিওর কাতান।
পিওর কাতান, এগুলো হচ্ছে প্রাইস পড়বে পনেরোশো টাকা করে।
এটা পনেরোশো,
এই যে আরেকটা খুব সুন্দর কালার, যারা এই ধরনের ওড়নাগুলো নিতে চাচ্ছেন তারা এখানে চলে আসতে পারেন। অরিজিনাল কাতানগুলো পাবেন এখান থেকে। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা পড়বে। এই যেও খুব সুন্দর পিস কালারের উপরে খুবই সুন্দর নতুন কালেকশন, এটার প্রাইসও পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো,
এই যে আরেকটি খুব সুন্দর কালেকশন, এটার প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা কি কাতান বললেন আঙ্কেল?
ফিউজ সিল্কের কাতান, fuse silk, fuse silk, fuse silk মা ধরো না,
এটা fuse silk, fuse silk katan, fuse silk katan, এগুলো নতুন আসছে। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো। হুম, এটা শেড, শেড
এটা শেটের কাতান, এটাও খুব সুন্দর, এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো।
ওয়াও, এটাও খুব সুন্দর, ফিরোজা কালারের উপরে খুবই গর্জিয়াস ওয়ার্ক করা, এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
ফিরোজা, হ্যাঁ বারোশো,
এটাও খুব সুন্দর পিস কালারের উপরে শেটের হবে এটা। খুবই সুন্দর সুন্দর কাতান পেয়ে যাবেন আপনার এখানে আসলে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো।
এই যে
বডি অলিভ, পাইটটা হলো ব্লু,
অলিভ কালার এবং পাড় এবং আসলাটা হবে হচ্ছে ব্লু কালার, এটাও খুব সুন্দর। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো। সব হোলসেল প্রাইস এগুলো, খুচরা দাম বেশি, খুচরা বিক্রি করি পনেরোশো টাকা, কিন্তু হোলসেল প্রাইস বলে দিচ্ছি বারোশো টাকা।
এগুলো এগুলো সবই আপনার হোলসেল, এখানে আসলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আলমগীর ওড়না হাউস।
হ্যাঁ, সব হোলসেল প্রাইস। ওনা হাউস, আলমগীর ওনা হাউস।
আলমগীর ওড়না হাউসে আসলে আপনারা এগুলো সব হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এটাও খুব সুন্দর, এটার প্রাইসে পড়বে বারোশো টাকা। এই যে আরেকটা শেটের, এটাও খুব সুন্দর ডিপ কালারের ভিতরে, এটার প্রাইস পড়বে
এটার প্রাইস প্রায় এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে আরেকটি ওড়না, এটাও খুব সুন্দর মেজেন্ডা কালারের উপরে, এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
মেজেন্ডা এটা এক হাজার টাকা। এটাতে কালার হবে, এটার দাম পড়বে আপনার পাঁচশো টাকা।
এটা কি কাতান?
এটা হলো পাইকাতান, পাইকাতান, এটার দাম পড়বে পাঁচশো।
এটা হচ্ছে পায়ের কাতান, মেজেন্ডা কালারের উপরে, এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা।
এটার কালার হবে, এটার কালার হবে, এটা দিব না সিম্পল, এটা দিব না, বাস ঠিক আছে।
এগুলোর কালার হবে অ্যাভেলেবেল। আচ্ছা ঠিক আছে, এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে হচ্ছে আলমগীর ওড়না হাউজে।
চাঁদনি চক মার্কেট,
পাকিস্তানি পাকিস্তানি ওড়নাগুলো আছে, ওই যে জর্জেটের মধ্যে কাজ করা পাকিস্তানি, পিঙ্ক কালার দেখান।
কি কালার? চাঁদনি চক মার্কেট।